আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে কিন্তু আমরুপালির বাগানে আম আসছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গত বছর তুলনায় কিন্তু এবারে আম খুব বেশি ধরেনি, আমগুলো ঝোড়ো বাতাসে কিন্তু পড়ে গেছে। আম এখানে কিন্তু বড় হয়ে গেছে, এখন বর্তমান কড়ালির থেকে একটু বড় হয়ে গেছে আমগুলো। আপনাদেরকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বাগানে প্রচুর পরিমাণে আম আসছে, সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আমরুপালির বাগান। এছাড়াও রয়েছে এখানে বারি ফোর জাতের আম, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রচুর পরিমাণে আম চলে এসেছে গাছে, আমগুলো বড় হয়ে গেছে। ইনশাল্লাহ এবারে আবহাওয়া অনুকূল ভালো থাকলে আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে এবারও কোরিয়ার যোগে আম পাঠাতে পারবো, সব কিছু যদি ভালো থাকে, আবহাওয়া অনুকূল। তবে প্রচুর পরিমাণে আম আসছে বাগানে, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। পুরো বাগানটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আম চলে এসেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে ছিলাম আমি Sazu Mahmud। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।